ওই রাজপ্রাসাদের রাজকুমারের যে বন্ধুটা এসেছে তার সাথে দেখা করা হলো না আমার। আমার মনে হয় তার কাছে গিয়ে যদি আমি কথা বলি তাহলে নিশ্চয়ই আমার মনের সব প্রশ্নের উত্তর আমি পেয়ে যাব।
এ কি প্রতাপ, কোথায় যাচ্ছ? নিশ্চয় তুমি তোমার মাকে খুঁজতে যাচ্ছ, তাই তো? কিন্তু তোমার মা তো এই মুহূর্তেই প্রাসাদেই নেই।
কি বলছো কি? মা প্রাসাদে নেই মানে? কোথায় কোথায় গেছে মা? এ কি, তুমি তুমি এসেছো? ভালো হয়েছে তুমি এসেছো, না হলে আমি নিজেই যেতাম তোমার সাথে দেখা করতে। জানো, তোমাকে একদিন না দেখলে আমার দিনটা একটু ভালো যায় না। আজ সারাটা দিন আমি তোমাকে দেখিনি, তাই তো মনটার মধ্যে বড্ড ছটফট করছিল তোমাকে দেখার জন্য।
এ কি প্রতাপ, এসব কি বলছে কি? এর নাম কুমকুম, সেটা কি করে হতে পারে? ও তো আমার ফুলকুমারী। আর রানীমা গিয়ে আমার ফুলকুমারীর সাথে প্রতাপের বিবাহ ঠিক করে এসেছেন।
রাজকুমার চন্দ্রকুমার, তুমি এসেছো, যাক ভালোই হয়েছে। শোনো রাজকুমার, আমাদের আর যেতে হবে না, কুমকুম নিজেই এসেছে, আর তোমার সাথে কুমকুমের পরিচয়টাও করিয়ে দেওয়া হবে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এই মেয়ের কথাই আমি তোমাকে বলেছিলাম। আর তুমি শুনলে খুশি হবে যে মা ওদের বাড়িতে গিয়ে আমার আর কুমকুমের বিয়ে পাকাপাকি করে এসেছে।
না না, এটা কি করে সম্ভব? আমার ফুলকুমারী কি করে কুমকুম হতে পারে? আর কি করে বা প্রতাপের সাথে বিবাহ হতে পারে? এ কি, ফুলকুমারী তো চুপ করে আছে। তার মানে কি ফুলকুমারীও নিজে থেকে রাজকুমারকে বিবাহ করার জন্য প্রস্তুত? কই, ও তো একটিবারের জন্য আমার সাথে কথা বললো না। তার মানে কি সত্যি সত্যি ফুলকুমারী আমাকে ভুলে যেতে চায় আর প্রতাপকে বিবাহ করতে চায়?
এই রাজকুমারকে দেখা মাত্রই আমার মনটার মধ্যে এমন উতলা হয়ে উঠল কেন? এই রাজকুমারীর মুখখানা আমার বড্ড পরিচিত। ওনাকে আমার কাছে পেয়ে মনে হচ্ছে আমি যেন সব কিছু ফিরে পেয়েছি। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? কে উনি? কিছুই তো বুঝতে পারছি না আমি। কি গো কুমকুম রে কি খুঁজা পাইলা?
না, তখন থেকে কত কইরা খুঁজলাম, কিন্তু কোথাও তো কোনো খোঁজই পাইলাম না। কই যে গেল মেয়েটা, সেটাই তো বুঝতে পারতাছি না।
কি কইতাছো? রাত তো অনেক হইছে। আরে এত গভীর রাতে মাইয়াটা আবার কই যাইবো? আমার তো এখন সত্যি সত্যি মাইয়াটারে নিয়া বড্ড চিন্তা হইতাছে। মাইয়াটা তো আশেপাশে জায়গাও তেমন চেনেও না, তাহলে কোথায় যাইতে পারে কও তো? তুমি এক কাজ করো, তুমি বরং জঙ্গলের ওদিকটাতে একটু খুঁজা দেখো ওদিকে গিয়েছে কিনা।
তুমি কি মনে করছো আমি জঙ্গলের ওই দিকটাতে খুঁজি নাই? আমি সব জায়গায় খুঁজছি, কিন্তু কোথাও কুমকুমরে পাইলাম না। কোথায় যে গেল মাইয়াটা? আচ্ছা বউ, কুমকুম আবার নিজের বাড়ির কথা মনে পড়ে নাই তো? ও নিজের বাড়ি চলে যায়নি তো? হয়তো সে নিজের বাড়িতে ফিরে গেছে।
না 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 না, সেইটা কিছুতেই হইতে পারে না। যদি ওর নিজের বাড়ির কথা মনেও পইরা যায় তাহলে তো চইলা যাওয়ার আগে আমাগো সাথে দেখা কইরা আমগো সব জানায়াই যাইতো। আমারে না জানায়া কোথাও যাইবো না। আচ্ছা, মাইয়াটা আবার কোনো বিপদ আপদে পইরা যায় নাই তো?
দাঁড়াও, তুমি চিন্তা কইরো না, আমি বরং আর একটু খুঁজা দেখি মাইয়াটারে, খুঁজা পাই কিনা।
এই কথা বলে মালিনীর স্বামী তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়। ওদিকে সাধু বাবার ধ্যান ভঙ্গ হওয়ার পর সাধু বাবা কোনো কথা না বলে চুপচাপ বসে থাকে। সাধু বাবা, আপনি এইভাবে চুপ করে বসে আছেন কেন? এত তাড়াতাড়ি আপনার ধ্যান ভাঙলো, তার মানে কি আপনি কোনো বিপদের ইঙ্গিত পেয়েছেন? তার মানে কি আমি আর কখনো কোনো দিনও এই আয়না থেকে মুক্তি পাবো না? আমি কি চিরকাল এই আয়নার মধ্যেই বন্দী হয়ে থাকবো?
নানা ফুলপরি, শুধু শুধু দুশ্চিন্তা করছো। আমি যখন ধ্যান সাধনা করছিলাম তখন আমি বুঝতে পেরেছি তুমি শুভ শক্তি সম্পূর্ণ একজন পরী। আর তাই তো তোমাকে এখান থেকে মুক্ত করার জন্য আমার খুব একটা বেশি সময় প্রয়োজন হয়নি। অল্প সময়ের মধ্যে আমার ধ্যান সাধনা সম্পূর্ণ হয়েছে। আর আমি চাইলে এখনই তোমাকে বন্দি আয়না থেকে মুক্ত করতে পারি।
সত্যি সত্যি বলছেন সাধু বাবা, আপনার ধ্যান সাধনা সম্পূর্ণ হয়েছে? তার মানে আমি আয়না থেকে মুক্ত হয়ে যেতে পারবো? তাহলে আপনি আর একটু দেরি না করে আমাকে এক্ষুনি এই বন্দিকৃত আয়না থেকে মুক্তি দিন। আমি যে আর এখানে এভাবে বন্দি হয়ে থাকতে চাই না।
ঠিক আছে, তাই হবে। আমি তোকে মুক্ত করে দিচ্ছি।
এরপর সাধু বাবা উঠে দাঁড়ায় এবং তার শক্তি প্রয়োগ করে সেই জাদু আয়নাটির উপর, আর সাথে সাথেই সেই জাদু আয়নাটি অদৃশ্য হয়ে ফুলপরি সেই জাদু আয়না থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু সে পরীর রূপ থেকে একটা মানুষ রূপে রূপান্তরিত হয়।
সাধু বাবা, এ কি হলো? আমার পাখা কোথায় গেল?
ফুলপরি, এখন থেকে তুই সাধারণ মানুষ হয়ে গেছিস, আর তাই তো তোর শক্তি সহ তোর পাখা চিরকালের মতো তোর কাছ থেকে হারিয়ে গেছে। আর এখন থেকে তোকে সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতে হবে।
এ কথা বলে সেই সাধুটি সাথে সাথেই অদৃশ্য হয়ে যায়। এ কি, সাধু বাবা কোথায় চলে গেল? সাধু বাবার কাছ থেকে তো জানা হলো না যে আমার বোন কোথায় আছে আর আমি বা কোথায় আছি, আর কি করেই বা আমি আমার বোনের কাছে যাব।
কি হলো কি চন্দ্রকুমার, তুমি যে আমার কোনো কথার উত্তর দিচ্ছ না, আর তুমি তো আমার কুমকুমের দিকে তাকিয়ে আছো। তুমি কি আমার কুমকুমের থেকে চোখ ফেরাতে পারছো না? আমি তোমাকে বলেছিলাম না, আমার কুমকুমের দিকে যে একবার তাকাবে সে ইচ্ছে করলেও তার চোখ সরাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি তোমার কুমকুম বড্ড সুন্দর দেখতে। আমি কিছুতেই তার দিকে চোখ ফেরাতেই পারছি না।
কুমকুম, এটা হলো আমার বন্ধু চন্দ্রকুমার, রূপনগর রাজ্যের একমাত্র রাজপুত্র। জানো তো, ওর স্ত্রী ওকে ছেড়ে কোথায় যেন চলে গেছে, আর ও তাকে খোঁজার জন্য আমাদের রাজ্যে এসেছে। কিন্তু দুঃখের বিষয়, তাকে যে আর খুঁজে পেল না সে।
এ কি কুমকুম, এত রাতে তুমি রাজপ্রাসাদে কোনো দরকারে এসেছো নাকি মা?
না না, রানীমাকে এখন কিছুতেই বলা যাবে না যে আমি রাজকুমার প্রতাপের সাথে আমার বিয়েটা ভাঙার জন্য এখানে এসেছিলাম। তাহলে রানীমা হয়তো বা রেগে যেতে পারেন আর মালিনী দিদির ওপরেও রাগ করতে পারেন, আর আমি সেটা কি করে হতে দিতে পারি? আর রানীমা যদি মালিনী দিদিকে সবকিছু জানিয়ে দেন আর ওনাকে যদি রাজপ্রাসাদের কাছ থেকে ছাড়িয়ে দেন, তাহলে তো মালিনী দিদি অনেক বড় বিপদে পড়ে যাবে। না না না, আমি কোনোভাবেই মালিনী দিদিকে কোনো রকম বিপদে পড়তে দিতে পারি না।
কি হলো কি কুমকুম, তুমি চুপ করে আছো কেন? বলো, কোনো দরকারে এসেছো নাকি?
না না রানীমা, আসলে না, আমি রাজপ্রাসাদের পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিল তো, তাই আর কি একা একা ফিরতে পারিনি। আমি রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়েছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। একা একা জঙ্গলের পথ দিয়ে তুমি বাড়িতে ফিরতে পারছিলে না, তাই তো? যাক, এসেছো ভালোই করেছো। প্রতাপ, যা তো বাবা, তুই কুমকুমকে মালিনীর বাড়িতে পৌঁছে দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এক্ষুনি কুমকুমকে নিয়ে যাচ্ছি। চন্দ্রকুমার, তুমি যাও, বিশ্রাম করো। আমি কুমকুমকে মালিনীর বাড়িতে রেখে ফিরে আসছি। চলো কুমকুম।
এরপর রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে সাথে করে নিয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায় আর রানীমাও চলে যায় তার কক্ষের দিকে।
মহারাজ, কাল সকাল সকাল রাজকুমার রাজ্যে ফিরে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ রানী, রাজকুমারকে কাল সকালে ফিরে আসতেই হবে। আর তাছাড়া সে আমার অসুস্থতার কথা শুনেছে, আর আমার বিশ্বাস সে আর একটুও বিলম্ব না করে কাল সকাল সকাল ঠিকই আমাদের রাজপ্রাসাদে ফিরে আসবে।
ফিরলেই ভালো, কিন্তু মনটার মধ্যে কেমন যেন একটা খটকা লাগছে। আমার কেন জানি না মনে হচ্ছে উর্মিমালার সাথে রাজকুমারের বিয়েতে কোনো বাধা আসতে পারে।
না না রানী, এবার আমরা যেভাবে আমাদের পরিকল্পনা সাজিয়েছি তাতে করে তোমার বিবাহ না করে কিছুতেই পারবে না। তুমি তোমার মতো সব প্রস্তুতি গ্রহণ করে ফেলো।
মহারাজ, আমার সব রকম প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, এখন শুধুমাত্র কাল সকালের অপেক্ষা।
আর মাত্র একটা রাত, আর আজকের এই রাতটা পার হলেই রাজকুমার প্রাসাদে ফিরে আসবে, আর রাজকুমারের সাথে আমার বিবাহ হবে। সত্যি আমার যে বড্ড খুশি লাগছে। আমি এত সহজে রাজকুমারকে নিজের স্বামী হিসেবে পেয়ে যাব ভাবতেই পারিনি। তবে এই সব কিছু তো আরো আগে হওয়ার কথা ছিল, কিন্তু ওই ফুলকুমারীর জন্যই তো সব কিছু এলোমেলো হয়ে গেল। তবে এবার আমি আর কোনো কিছু এলোমেলো হতে দেব না। আমার আর রাজকুমারের মধ্যে আমি আর কাউকেই ঢুকতে দেব না, কাউকেই না। ওদিকে রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে মালিনীর বাড়িতে দিয়ে আসে।
মালিনী, আমি তোমার বোনকে তোমার বাড়িতে সসম্মানে পৌঁছে দিয়ে গেলাম।
এ কি রাজকুমার, আপনি কুমকুম রে কই পাইলেন?
আসলে কুমকুম আমাদের রাজপ্রাসাদে গিয়েছিল, ও একা একা ফিরতে ভয় পাচ্ছিল, তাই আর কি আমি ওকে পৌঁছে দিয়ে গেলাম। যাই হোক, আমি এখন আসছি, কেমন?
এরপর রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। বোন, তুমি রাজপ্রাসাদে কেন গিয়েছিলা? আর তুমি রাজপ্রাসাদে গিয়েছিলা ভালো কথা, কিন্তু আমাদেরকে তো একটু জানায়া যাইতে পারতা। সেই তখন থেকে তোমার দাদা তোমারে কোথায় না কোথায় খুঁজতাছে। চিন্তায় চিন্তায় আমরা দুইজন যে বড্ড অস্থির হয়ে পড়ছিলাম, ভাবছিলাম তুমি নিশ্চয় কোনো বিপদে পড়ছো। দিদি, আসলে আমার ভুল হয়েছে, তোমাদেরকে জানিয়ে যাওয়াটা আমার উচিত ছিল। দিদি, আমার শরীরখানা না বড্ড খারাপ লাগছে, আমি ও ঘরে যাচ্ছি, আমার যে একটু বিশ্রামের দরকার। এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়।
কি হইল কি? মাইয়াডার কি সত্যি খারাপ লাগতেছে নাকি? আসলে আমি অসুস্থ হওয়ার পর থেকে মাইয়াটা অনেক খাটাখাটনি করে, তাই ওর শরীরটা হয়তো একটু খারাপ লাগতাছে।
হ্যাঁ গো, তুমি ঠিকই কইছো, কিন্তু একটা বিষয় দেখা খুব ভালো লাগলো যে স্বয়ং রাজকুমার নিজে AYESHA কুমকুমকে আমাদের বাড়িতে পৌঁছাইয়া দিয়া গেল।
হয় হয়, ঠিকই কইছো। আর দেখছো রাজকুমারের সাথে আমাদের কুমকুমকে কি সুন্দর মানাইছে, একেবারে যেন রাজটোক। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার কিছুতেই ফুলকুমারী থেকে কুমকুম এই হিসেবটা মেনে নিতে পারছিল না।
না না, এত বড় ভুল কি করে হতে পারে? ও কখনোই কুমকুম হতে পারে না। ও আমার ফুলকুমারী, আর আমার ফুলকুমারীকে চিনতে আমার এতটা ভুল হওয়ার কথা নয়। আমি নিশ্চিত ওই আমার ফুলকুমারী। কিন্তু যদি তাই হবে তাহলে ফুলকুমারী কেন আমাকে দেখে চিনতে পারলো না, আর আমার সাথে কেন একটি কথাও বলল না, আর কেনই বা ও আমার বন্ধু প্রতাপের সাথে বিয়ে করতে রাজি হয়ে গেল? ও কি সত্যি সত্যি আমাকে একেবারেই ভুলে গিয়েছে? মা বলেছিল ও নাকি মোড়লের ছেলে সুমনের সাথে পালিয়েছে, কিন্তু তাই যদি হবে তাহলে রাজকুমার প্রতাপের সাথে বা তার বিবাহের সম্বন্ধ কি করে হয়? আর মোড়লের ছেলে সুমনই বা কোথায়? না না, কিছুই বুঝতে পারছি না। সবকিছু আমার কাছে কেমন যেন গুলিয়ে যাচ্ছে। আর তাছাড়া এইসব কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে কেন ফুলকুমারী আমাকে চিনেও না চেনার ভান করে থাকলো? আর আমি কি করে বা এইসব প্রশ্নের উত্তর পাবো?
ওদিকে ফুলকুমারী কিছুতেই যেন দু চোখের পাতা এক করতে পারে না। না না, আমি আর পারছি না। আমার মনটার মধ্যে কেন এমনটা হচ্ছে? কেন আমার বারবার ওই রাজকুমারীর কাছে ছুটে যেতে ইচ্ছে করছে? কে কে ওই রাজকুমার? তার সাথে আমার কি বা সম্পর্ক আছে? তাছাড়া ওই রাজকুমার তো আমার কাছে এসেছিল, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে কেন আমি কিচ্ছু বলতে পারলাম না? কোথায় যেন হারিয়ে গেলাম আমি। আর আমার ওই রাজকুমারের সাথে যদি কোনো সম্পর্ক থেকেই থাকতো তাহলে ওই রাজকুমার তো আমাকে তেমন কিছুই বললো না। কেন তাহলে ওই রাজকুমারটার জন্য আমার মনটা এত উতলা হয়ে আছে? আর কিভাবে বা আমার মনে লুকিয়ে থাকা এই সব প্রশ্নের উত্তর আমি খুঁজে পাবো? হে বিধাতা, তুমি তুমি আমাকে সাহায্য করো, আমি যেন আমার মনে জমে থাকা সব প্রশ্নের উত্তর পেতে পারি। আমি যে সহ্য করতে পারছি না।
সকাল হয়ে যায়। ওদিকে পরী সাধারণ মানুষে রূপান্তরিত হয়ে পথে পথে ঘুরতে থাকে আর সে ফুলকুমারীর খোঁজ করতে থাকে। আজ আমি কত অসহায়! আমি এক শক্তিশালী পরী থেকে সাধারণ এক মানুষে পরিণত হয়েছি, আর আমাকে এভাবে মানুষের রূপে জীবন কাটাতে হবে। কিন্তু কোথায় যাব আমি? আমার তো থাকার কোনো জায়গা নেই। আমি কিছুতেই যেন পথ চলতে পারছি না। এই জায়গা, এই পথ, সব কিছু আমার অচেনা মনে হচ্ছে। তাহলে আমি কি করে আমার বোন ফুলকুমারীর কাছে পৌঁছবো? আর রাজপ্রাসাদের পথটাও তো আমি চিনতে পারছি না। আর তাছাড়া আমি আসলে যে কোথায় আছি সেটাও জানি না। ওই তান্ত্রিক আমাকে আয়নায় বন্দি করে ছুঁড়ে ফেলেছিল, আর তারপরে তো আমি ওই কক্ষের মধ্যে বন্দি ছিলাম। কিন্তু ওই কক্ষ থেকে বেরোনোর পর আমার কাছে সব কিছু কেন অচেনা মনে হচ্ছে? আমি রূপনগর রাজ্য থেকে অনেক অনেক দূরে রয়েছি, কিন্তু আমি যেখানে রয়েছি এটা কোন রাজ্য সে সব কিছুই তো আমি জানি না। আমাকে এক্ষুনি সবটা খুঁজে বের করতে হবে, আর যে করেই হোক আমাকে পথ চিনে আমার বোন ফুলকুমারীর কাছে যেতে হবে, কারণ আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে আমার বোন ভালো নেই, আমার বোন বড্ড বিপদে আছে। ওদিকে সকাল সকাল উর্মিমালা রাজপ্রাসাদে এসে হাজির হয়। রানীমা, আমার ওদিকে সবকিছু প্রস্তুত করা হয়ে গেছে, কিন্তু রাজকুমার কোথায়? রাজকুমার কি এখনো ফিরে আসেনি?
না না উর্মিমালা, রাজকুমার এখনো রাজপ্রাসাদে ফিরে আসেনি। তবে আমার মনে হয় ও খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তুমি একদম চিন্তা করো না।
রানীমা, আমার মনটার মধ্যে কেমন যেন একটা ভয় ভয় লাগছে। সত্যি রাজকুমার আজ ফিরবে তো, নাকি প্রতিবারের মতো এবারও আমার আশা স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যাবে?
না না উর্মিমালা, তুমি এত চিন্তা করো না। রাজকুমার সঠিক সময়ে ফিরে আসবে। আর তাছাড়া আমার এদিকেও সব প্রস্তুতি গ্রহণ করা হয়ে গেছে। রাজকুমার ফিরে এলেই ওর সাথে তোমার বিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হবে, আর রাজকুমারকে বিয়ের জন্য রাজিও করা হবে। আমার বিশ্বাস রাজকুমার এবার রাজি হবেই হবে।
কিন্তু রানীমা, রাজকুমারের ফিরতে এতটা দেরি কেন হচ্ছে বলুন তো?
কেন হচ্ছে সেটা জানি না, তবে অনেকটা দূরের পথ তো, তাই হয়তো বা একটু দেরি হচ্ছে। তুমি চিন্তা করো না, ও সঠিক সময়েই ফিরবে রাজপ্রাসাদে।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার রাজকুমার প্রতাপের কক্ষে যায় বিদায় নেওয়ার জন্য।
বন্ধু প্রতাপ, আমাকে যে এবার আমার রাজ্যের উদ্দেশ্যে রওনা দিতে হবে, আমার সবকিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এখন তুমি আমাকে বিদায় দিলে আমি রওনা দিতে পারি।
কি বলছো কি, এত তাড়াতাড়ি তুমি প্রস্তুত হয়ে গেছো? আর এত সকাল সকাল বেরিয়ে পড়বে? আজকের দিনটা থেকে যেতে।
না না প্রতাপ, আর আমি এখানে থাকতে চাই না। আসলে আমি এসেছিলাম আমার ফুলকুমারীকে খুঁজে পাওয়ার আশায়, কিন্তু এখানে এসে তো আমি আমার ফুলকুমারীকে খুঁজেই পেলাম না। আর তাছাড়া তোমার মনের মানুষের সাথেও তো আমার দেখা করানো হয়ে গেল। তুমি তোমার মনের মানুষের সাথে বিবাহ করে সুখে থেকো। আর তাছাড়া ওদিকে বাবার শরীরটা বড্ড খারাপ, আর তাই আমাকে যে ফিরে যেতেই হবে।
নেহাত তোমার পিতামশাইয়ের শরীরটা খারাপ, তাই তো আমি তোমাকে যেতে দিচ্ছি। না হলে আমার বিবাহ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি তোমাকে কিছুতেই যেতে দিতাম না। ঠিক আছে, সাবধানে যেও বন্ধু, আর ফিরে গিয়ে আমাকে পত্র পাঠিও, কেমন?
এরপর রাজকুমার আর কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায়। কিন্তু রাজকুমার আগে তার প্রাসাদের উদ্দেশ্যে রওনা না দিয়ে সে অন্য পথে তার ঘোড়া ছুটায়। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে তার ঘোড়া থামিয়ে সে ঘোড়া থেকে নেমে পড়ে।
না না, এভাবে আমি আমার প্রাসাদে ফিরে যেতে পারি না। যদি এভাবে আমার রাজপ্রাসাদে ফিরে যাই তাহলে আমার মনের সব কথাগুলো যে জমা পড়ে থাকবে। আর আমি যেহেতু একবার ফুলকুমারীর দেখা পেয়েছি সামনাসামনি, আমাকে একটি বারের জন্য হলেও তার কাছ থেকে আমাকে জবাব চাইতে হবে। সে কেন আমাকে চিনেও না চেনার ভান করেছে, আর কেনই বা সে নিজেকে কুমকুম পরিচয় দিয়ে রাজকুমার প্রতাপের সাথে বিবাহ করতে চাইছে, এসব কিছু আমাকে যে জানতেই হবে।
এ কথা বলে রাজকুমার মালিনীর বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে ফুলকুমারীও সেই পথ দিয়ে এগিয়ে আসতে থাকে আর রাজকুমারকে দেখে সে দাঁড়িয়ে পড়ে।
এই তো কুমকুম, তোমার সাথে আমার দেখা হয়ে গেল, ভালোই হলো, আমাকে কষ্ট করে মালিনীর বাড়ি পর্যন্ত যেতে হলো না।
এ কি, রাজকুমার চন্দ্রকুমার? কিন্তু রাজকুমার চন্দ্রকুমার মালিনী দিদির বাড়ির দিকে কেন আসছিল? নিশ্চয়ই নিশ্চয়ই রাজকুমার চন্দ্রকুমার আমাকে চিনতে পেরেছে। নিশ্চয়ই রাজকুমার চন্দ্রকুমার আমাকে কিছু বলতে চাইছে। ভালোই হলো, আমিও আজ রাজকুমারকে আমার মনে জমে থাকা সব প্রশ্নগুলো করব। আর আমার বিশ্বাস, আজ আমি আমার মনের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবই যাব। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে। ধন্যবাদ।